বলি কার কথায় তুমি খেয়েছো কাঁঠাল? কার কথায় তুমি খেয়েছো কাঁঠাল? একেতেই পেটের অসুখ, একেতেই পেটের অসুখ, বোঝো এখন হাল, খেয়েছো কাঁঠাল। বাত কম যাচ্ছ ছেড়ে, পটকা বাজির মতোই জোরে। বাত কম যাচ্ছ ছেড়ে, পটকা বাজির মতোই জোরে। পটি করছো বারে বারে, পটি করছো বারে বারে, ঔষধেও হচ্ছে না ঢাল, খেয়েছো কাঁঠাল। বলি কার কথায় তুমি খেয়েছো কাঁঠাল?